আরজিকর মামলায় তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরের মামলা চলছে সুপ্রিম কোর্টে, অন্যদিকে মামলা চলছে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। আর সেখানেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের যে দাবি, বিনীত গোয়েলের পদত্যাগ, ইস্তফা। অবশেষে দীর্ঘ টালবাহানার পর মুখ্যমন্ত্রী mamatabanerjee বিনীত গোয়েলের পদত্যাগের দাবি মেনে বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দিয়েছেন। সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। তবে শেষ রক্ষা কিন্তু হলো না বিনীত গোয়েলের। রাজ্য সরকারের mamatabanerjee বিনীত মামলায় বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিনীত গোয়েলকে নিয়ে চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। আরজিকরে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো উত্তাল রাজ্য। দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। প্রায় দেড় মাস হতে চলল, এখনও পর্যন্ত চলছে কর্মবিরতি এবং আন্দোলন। আজ ফের বৈঠকে বসতে চলেছেন রাজ্যের সাথে জুনিয়র চিকিৎসকরা, কারণ তারা জানিয়ে দিয়েছে তাদের সব দাবি না মানলে তারা কর্মবিরতি থেকে উঠবে না। তাদের আংশিক দাবি মেনেছে ঠিকই রাজ্য সরকার, কিন্তু সব দাবি মানতে হবে রাজ্যকে, তবেই কিন্তু কর্মবিরতি থেকে উঠবেন, আন্দোলন ছাড়বেন না। এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা গতকাল রাতেই। এরপর নবান্নে ইমেল মুখ্যমন্ত্রীর সাথে আজই বৈঠকে বসার প্রস্তাব দেন জুনিয়র চিকিৎসকরা। অবশেষে কিন্তু আজ সন্ধ্যাতেই জুনিয়র চিকিৎসকদের সাথে রাজ্য সরকারের বৈঠক হতে চলেছে। তবে মুখ্যমন্ত্রী mamatabanerjee সেই বৈঠকে উপস্থিত থাকবেন কিনা সে ব্যাপারে কিন্তু এখনও নিশ্চিত কোনো খবর না এলেও তার মধ্যেই কিন্তু আরজিকর মামলায় রীতিমতো সুপ্রিম কোর্টে বড় সার্টিফিকেট পেয়েছে সিবিআই। আর এবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে বিনীত গোয়েল মামলায় রীতিমতো খেলে দিলেন প্রধান বিচারপতি। চরম নির্দেশে তোলপাড় রাজ্য রাজনীতি, কেঁপে উঠল নবান্ন। এ যেন রবি ঠাকুরের ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ। চব্বিশ ঘন্টা আগে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে তাকে সরিয়ে দিয়েছে রাজ্য, তবু আলোচনার কেন্দ্রবিন্দুতে সেই বিনীত গোয়েল। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অপসারণের দাবিতে আগেই মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। বুধবার সেই মামলার শুনানিতে আবেদনকারীর আইনজীবী মহেশ জেঠমালানি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যাকে সিবি পদ থেকে অপসারণের দাবিতে মামলা দায়ের হয়েছিল সেই বিনীত গোয়েলের তো পদোন্নতি হয়ে গেল, সিবি থেকে এখন উনি এডিজি। সঙ্গে সঙ্গে আপত্তি জানান বিনীত গোয়েলের আইনজীবী। আদালতকে তিনি বলেন, ইতিমধ্যে তাকে পদ থেকে অপসারণ করা হয়েছে, তাই এই আবেদনের কোনো গুরুত্ব নেই। তবে এই মামলার বিষয়ে এদিন কোনো মন্তব্য করেননি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আদালত জানিয়েছে, আরজিকর সংক্রান্ত সমস্ত মামলা যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই জুডিশিয়াল প্রোটোকল মেনে হাইকোর্টে মামলা শুনানি মুলতবি থাকবে। সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি রয়েছে। শীর্ষ আদালতের সেই নির্দেশের পর প্রয়োজনে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে মামলাগুলি শুনানির আবেদন করা যাবে। প্রসঙ্গত, আরজিকরে ডাক্তারি ছাত্রী খুনের ঘটনায় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে অনড় ছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। তাদের দাবি মেনে মঙ্গলবার বিকেলে বিনীতকে সরিয়ে পুলিশ কমিশনারের পদে মনোজ বর্মাকে এনেছে রাজ্য। বিনীতকে পাঠানো হয়েছে টাস্ক ফোর্সের এডিজি পদে। তবে সিবি পদ থেকে সরলেও এখনও ঘুরে ফিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে বিনীত গোয়েল। আর বিনীত গোয়েল মামলাতেই কিন্তু রীতিমতো চরম চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টে। বিনীত গোয়েলের তো পদোন্নতি হয়ে গেল। জনস্বার্থ মামলা নিয়ে চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। প্রধান বিচারপতির এজলাসে বিনীত গোয়েল মামলা কিন্তু ঝুলেই রইল, হাইকোর্টে জিইয়ে রইল মামলা। পদ গেলেও রেহাই পেলেন না বিনীত গোয়েল। শেষ রক্ষা কিন্তু এখনও পর্যন্ত হলো না। সদ্য পদ থেকে সরানো হয়েছে ঠিকই, জুনিয়র ডাক্তারদের দাবি মেনে পুলিশ কমিশনারের পদ থেকে তাকে সরিয়ে দিয়েছেন mamatabanerjee, কিন্তু অস্বস্তি কাটল না প্রাক্তন পুলিশ কমিশনার বর্তমান এডিজি বিনীত গোয়েলের। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলা জিইয়ে রাখল কলকাতা হাইকোর্ট। বিনীত গোয়েল মামলায় সিবিআইয়ের কাছে জানতে চায় আদালত। হাইকোর্টে রিপোর্ট জমা দেয় সিবিআই। একই সঙ্গে তিলোত্তমার ছবি ব্যবহার করা ও কুমন্তব্যের অভিযোগে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা পড়ে কলকাতা হাইকোর্টে। সিবিআই হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে এদিন এই রিপোর্ট জমা দেয়। মামলাকারীর হয়ে আইনজীবী মহেশ জেঠমালানি বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি উল্লেখ করেন, বিনীত গোয়েল নিজেই নির্যাতিতার নাম বলেছেন। এফআইআর করার নির্দেশ দেওয়া হোক বলে আর্জি জানান তিনি। সুপ্রিম কোর্টে এই মামলা পাঠানোর দাবিও জানানো হয়েছে। আইনজীবীর প্রশ্ন, সুপিরিয়র পোস্ট থেকেও কিভাবে নাম উল্লেখ করতে পারেন নির্যাতিতার? প্রাক্তন পুলিশ কমিশনারের কাছ থেকে এর উত্তর চাওয়ার আর্জি জানান জেঠমালানি। একথা শুনে বিনীত গোয়েলের আইনজীবী বলেন, ইতিমধ্যেই বিনীত গোয়েলকে অন্য পদে সরানো হয়েছে। এছাড়া সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা বিচারাধীন, তাই হাইকোর্টে এই মামলার কোনো গুরুত্ব নেই বলে মন্তব্য করেন তিনি। প্রধান বিচারপতি জানিয়ে স্পষ্ট জানিয়ে দেন, এই মামলা জিইয়ে রাখা হচ্ছে। শীর্ষ আদালতে শুনানির পর ফের শুনানি হবে হাইকোর্টে, তাই হাইকোর্ট আপাতত এই মামলা স্থগিত রাখছে। সাতাশে সেপ্টেম্বরের পর সুপ্রিম কোর্টে মামলা ওঠার পর এই মামলার শুনানি করবে প্রধান বিচারপতির এজলাসে।
তাই হাইকোর্টে আপাতত অস্বস্তি কাটল না বিনীত গোয়েলের রাজ্যের। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের আবহে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে অনেক। তার পদ থেকে ইস্তফার দাবিতে লালবাজার অভিযান করেছিলেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবারই কিন্তু শেষমেশ তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু নির্যাতিতার নাম প্রকাশ করে বড় ধাক্কা কিন্তু খেয়েছেন বিনীত গোয়েল। সরাসরি কিন্তু এবার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআরের দাবি উঠল কলকাতা হাইকোর্টে। জনস্বার্থ মামলায় রীতিমতো চমকে দেওয়ার মতো দাবি, বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর দায়েরের অনুমতি দেওয়া হোক, এমনই কিন্তু আর্জি কলকাতা হাইকোর্টে। কিন্তু আপাতত সেই আর্জি নিয়ে কোনো সিদ্ধান্তই নিলেন না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কারণ যেহেতু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, তাই সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তিনি এ ব্যাপারে কোনো মন্তব্য করবেন না বা মামলা শুনানি করবেন না। তবে এই মামলা তিনি খারিজ করেননি। বিনীত গোয়েলের আইনজীবী বলতে চান, যেহেতু তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাই এই মামলা খারিজ করে দেওয়া হোক, এই মামলার কোনো গুরুত্ব নেই। তবে প্রধান বিচারপতি কিন্তু তিনি নিজের অবস্থানে অনড়। সুপ্রিম কোর্টে মামলা শুনানি হোক, সাতাশে সেপ্টেম্বরের পর এই মামলা শুনানি হতে পারে এমন কিন্তু ইঙ্গিত দিয়েছেন প্রধান বিচারপতি। অর্থাৎ অস্বস্তি কিন্তু কাটল না বিনীত গোয়েলের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী মমতা ব্যানার্জির। আগামী দিনে কি হতে চলেছে, যেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে নির্যাতিতার নাম ছবি কোথাও ব্যবহার করা যাবে না, সেখানে বিনীত গোয়েল পুলিশ কমিশনারের পদে থেকে তিনি কিভাবে নির্যাতিতার নাম উল্লেখ করলেন সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। তাই আগামী দিনে বিনীত গোয়েলের এফআইআর নিয়ে কী সিদ্ধান্ত নেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।